ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর শহরের একটি বিউটি পার্লারে রেখে যাওয়া ব্যাগ থেকে একটি পিস্তল সহ ১০ লাখেরও বেশি নকল টাকা উদ্ধার করেছে পুলিশ। গেল রবিবার বিকেলে উপজেলার আদালত পাড়ায় অবস্থিত ওই পার্লার থেকে এসব উদ্ধার করা হয়। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। স্থানীয় লোকজন ও পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার বিকেল ৩:৩০ থেকে ৪টার দিকে উপজেলার আদালত পাড়ায় অবস্থিত বৌসাজ বিউটি পার্লারে ফেসিয়াল করতে এসে একজন নারী, তার হাতে একটি ব্যাগ ছিল। ফেসিয়াল করবে বলে জানালে ১,৫০০ টাকায় ওই নারীর ফেসিয়াল করতে শুরু করে পার্লারের কর্মরত এক নারী। এক পর্যায়ে মুঠোফোনে একটি কল এলে ৫ মিনিট পর এসে ফেসিয়াল করবে জানিয়ে পার্লার থেকে চলে যান ওই নারী।
এসে বলছে যে আপু আমি ফেসিয়াল করবো, হাতে ফেসিয়াল করবো। পরে আমি ২,০০০ টাকা রেট বলছি, উনি বলছে যে আমি ১৫০০ টাকা দিব। আচ্ছা ঠিক আছে, আমি বসাইছি, বসাইয়া ফেসিয়াল রেডি করছি। ওনার একটা ফোন আসছে, ফোন আসছে পরে বলতেছে আমার একজন ইয়ে আসছে মার্কেটে, আমি ৫ মিনিট পরে আইসা ফেসিয়ালটা করবো। এই কথা বললে আমি একটা রাইখা চলে গেছে।
কিন্তু ব্যাগ ফেলে গেলেও ওই নারী আর ফিরে আসেননি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ব্যাগ থেকে একটি অস্ত্র ও ১০,১৮,০০০ নকল টাকা জব্দ করে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম বলেছেন, সাদা রঙের একটি বিদেশি পিস্তল সহ ১০,১৮,০০০ নকল টাকা উদ্ধার করা হয়েছে। পিস্তলটি বিদেশি বলে ধারণা করা হচ্ছে। ওই নারীর বয়স কত তা বলা যাচ্ছে না। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে।